তখন বলা হলো যে এই সময় তো প্রশ্ন নাই, ওই সময় তো ছিল ইয়ের সময় কথা বলা হলো।
তো ফ্রেন্ডস, আমরা উঠে গেছি ট্রেনে। ট্রেনে উঠে দেখাতে পারিনি, কারণ স্টাইল মারার জন্য আমি এমন জুতা পরে এসেছি যে আমি দৌড়াতেই পারছিলাম না, ওই জন্য ভিডিও আর কি করবো, আমি কোনো রকম উঠেছি।
তাই নাকি? আচ্ছা, হ্যাঁ, ও না না, তখন কি বলা হয়েছিল যে আমাদের তো এরকম ভাবে বলতে পারবো না, কারণ আমাদের রুটিন আসবে, তারপরে আমাদের সব জায়গায়।
তো ট্রেন ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে এখন মালদা ঢুকছে। তো এখন যেহেতু আমার ব্লগ করে অভ্যাস নেই, তো সেই কারণে এতক্ষণে আমার মনে পড়লো ব্লগ করার কথা। তো চলো দেখি যাই, কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখতে পাবে।
তা অনেক ওই ওই কথা ওই কথা শোনার পরই করা হয়েছে।
স্টেশনে যখন নামবো তখন তোমাদের সাথে শেয়ার করবো কোথায় আসলাম, ঠিক আছে?
কালকে বলা হয়েছিল, যাওয়া হয় না কোথাও একসাথে, এর জন্য আগেই বলছি।
তো চলো। তো ফ্রেন্ডস, এখন আমরা নামবো, নামার সময় হয়ে গেছে, তো ওই জন্যই ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি। তো এই দেখো আমাদের লাগেজ, সেই যে আমার বর, মা, কাকিমা, আমার ভাই সব দাঁড়িয়ে আছে। আমরা লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি, ঢুকবে ঢুকবে করছে ট্রেন। আর প্রচণ্ড রোদ, দেখো আমার বরের হাতে রোদটা যে পড়ছে, এত রোদ যে বাধ্য হয়ে আমার ভাই উঠে দাঁড়িয়েই গেছে। তো এই যে আমিও বসে আছি ব্যাগ ট্যাগ নিয়ে। তো দেখো এই যে নামছি, তো চলো তোমাদেরকেও দেখাই কোথায় নামছি, কি ব্যাপার কি বৃত্তান্ত। তো এই যে ট্রলি বের করা হচ্ছে, সব কিছু বের করা হচ্ছে, ট্রলি টলি বের করে নিয়ে তারপরে গেটের সামনে ওয়েট করা হবে। ট্রেন ঢুকছে, তো কোথায় কোন দিকে দাঁড়াবে, বাঁ দিক না বা ডান দিক জানি না, তো আইডিয়া করে একটা দিকে দাঁড়ানো হলো। তো ঠিক তার উল্টো দিকেই গেটটা খুলবে, তো সে বুঝে। তো এই যে ট্রেন ঢুকছে স্টেশনে, আমি একটু চুল টুল ঠিক করে নিচ্ছি। তো এই দেখো স্টেশনে ঢুকে গেছে, তারপর লাগেজ নিয়ে দাঁড়িয়ে গেছে, ইয়ে করবে বলে, নামবে বলে। তো চলো আমরাও নামি, সাথে সাথে তোমাদেরকেও দেখাই কোথায় নামছি কি করছি। ও নেমে গেল, এখন আমার ভাই নামছে, ভাই নামবে, তারপরে একে একে সবাই নামবে, সবার লাস্টে আমি নামবো। কিন্তু আফসোস আমাকে দেখানোর কেউ নাই। সবাই নেমে গেল, আমিও নেমে গেছি। এই যে এবার বেরোনোর পথে, মানে আমরা রাস্তার দিকে এগোচ্ছি, বেরোনোর রাস্তায়। তো তাছাড়া তোমাদেরকে শেয়ার করতে চাই, মানে চাইছিলাম যে কোথাও লেখা আছে কিনা কোথায় নামলাম, তো খুঁজে খুঁজে পেলাম, আমার মাই পেলো। ওই যে আমার মা বলল ওখানে লেখা আছে, তো তোমাদের সাথেও শেয়ার করবো। এ দেখো পিছন দিকে বুঝতে পারছো কিনা, এই সামনের থেকে দেখালাম, রামপুরহাট জংশন। মানে আমরা তারাপীঠে এসেছি। অনেক দিনের আমার একটা ইসে ছিল, তো যেটা ফাইনালি হয়তো পূরণ হতে চলেছে পূজা দেওয়াটা। তো চলো এই যে যাচ্ছি, তারপরে আস্তে আস্তে তোমাদের সাথে রাস্তাঘাট কীভাবে কি যাচ্ছি না যাচ্ছি শেয়ার।
তো এই দেখো যে টিকিট চেক করছে, টিকিট চেক করে করে বের করছে। তো এই যে আমরা বেরোয় যাচ্ছি। তো এখানে টেলেরই একটা ইস্যু হয়ে গেছে, মানে ব্যাগ ট্যাগ দিয়ে যে যেরকম পারছে ধাক্কা দিয়ে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এই যে এখন আমরা যাচ্ছি অটো বা ইসের খোঁজ করতে। তো দেখো তোমাদেরকে দেখাবো এই রামপুরহাট স্টেশন, বাইরের স্টেশনটা কত সুন্দর লাগছে। একটা নতুন একটা দিক নতুন করে হচ্ছে, আর আরেকটা দিক তো করাই ছিল ঠাকুরের মন্দিরের মতন। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। এই দেখো এদিকটা তো করাই ছিল, আর এদিকটা নতুন করে হচ্ছে সিনারির ডিজাইন টিজাইন। তো চলো দেখা যাক, আমরা দেখছি যে কি নেওয়া যায়, গাড়ি কি অটো কি টোটো, আলটিমেট কি নিচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখতে থাকো। তারপর তো এই যে আমরা উঠে গেছি, আমরা অটোতে উঠে গেছি। একটা কুলফি নিয়ে নিয়েছিলাম সবাই মিলে খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। তো কুলফিটা একদম ছিল হচ্ছে ঠাকুরের যে প্যারা ভোগ হয় সেরকম টাইপের টেস্ট ছিল। তো তোমাদের সাথে দেখালাম যে এই যে অটোতে চলে গিয়ে চলে উঠে গেছি। এবার এই যে রাস্তায় বেরিয়ে পড়েছি আমরা। এখান থেকে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন রাস্তা তারাপীঠ। তো তো আমরা হচ্ছে এখন যাচ্ছি সেখানেই গিয়ে তারপরে হোটেল খুঁজতে হবে, সব কিছু করতে হবে। একটা কাজ আমাদের এগিয়ে ছিল, সেটা হচ্ছে দুপুরবেলার খাওয়া। আমি ট্রেনের মধ্যেই যেহেতু নিয়ে উঠেছিলাম আমরা, সেখানেই আমরা খেয়ে নিয়েছি। তো সেই কারণে খাওয়ার ঝামেলাটা নেই, কারণ আমাদের নামতে নামতে প্রায় চারটা বেজে গেছিলো, ওখানে পৌঁছে পৌঁছাতে সাড়ে চারটা বেজে যাবে, তো সেই কারণে। তো দেখো সামনের দিকে তারাপীঠে অলমোস্ট ঢুকে গেছি বলে একটা গেট আমি দেখাতে স্কিপ করে গেছি, কারণ আমি ভিডিও খুলতে খুলতেই রাস্তাটা পার হয়ে গেছে। তো আরেকটা আমি আগের থেকে যেহেতু চোখে পড়েছে, আমি ভিডিওটা অন করে রেখেছিলাম। দেখো কি সুন্দর তারা মায়ের ছবি দেওয়া আছে, এই দেখো, ঠিক আছে, তারা মায়ের ছবি দেওয়া আছে। যাও ওই রাস্তায় ঢুকলাম না। তো এই দেখো রেলে আমরা পৌঁছে গেছি তারাপীঠ মেন স্ট্যান্ড, যেটাকে যেখানে গাড়ি অটো টোটো সবই পাওয়া যায় সেখানে। তো এবার আমরা এমন জায়গায় দাঁড়া উঠ মানে এমন জায়গায় উঠবো যেখানে মন্দিরটা সামনেই আছে। তো কোথায় উঠছি না উঠছি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখা পিছন দিকে লেখা আছে শুদ্ধ নিরামিষ, এখন যাই না নিরামিষ মানে পেঁয়াজ রসুনের নিরামিষ না সত্যি করে পেঁয়াজ রসুন ছাড়া নিরামিষ, সেটা ওরাই বলতে পারবে, কারণ ওখানে আমরা ঢুকিও নি তাই জানি না। কিন্তু এরকম দু তিনটা দোকান দেখেছি। তো চলো এখন আমরা ঢুকে গেছি রাস্তার মধ্যে, মানে যেখানে এই গলিটাই হচ্ছে মন্দিরের রাস্তা, একদম শেষ মাথায় মন্দির আছে, মানে একদম অনেকটা দূর। তো আমরা এদিক ওদিক রুম খুঁজছি, খুঁজতে খুঁজতে আমাদের প্রায় দেড় ঘন্টা লেগে গেছে, কারণ মানে যেটা পছন্দ হচ্ছে সেটা হয়তো বাজেট ফ্রেন্ডলি হচ্ছে না, আর যেটা বাজেট ফ্রেন্ডলি হচ্ছে পছন্দও হচ্ছে সেটা অনেক উপরেও হয়ে যাচ্ছে। তো এই নিয়ে আমাদের দেখো অন্ধকার হয়ে গেছে, অলমোস্ট অন্ধকার হয়ে গেছে, কত মানে আলোয় আলোয় ঢুকেছিলাম। আমাদের আমরা সাড়ে চারটার মতন নেমেছিলাম, কিন্তু আমাদের রুম খুঁজতে খুঁজতে বেজে গেছিলো ছটা। তো দেখো রুমে টুমে ঢুকে ফ্রেশ হয়ে এই যে আমরা একটু বেরিয়েছি সবাই মিলে, পিছনে মন্দিরটা দেখতে পেলে, ওই দেখো মন্দিরটা, তোমাদেরকে যে জুম করে দেখাচ্ছি, এই যে মন্দিরটা। তো ঠাকুরের মুখটা তোমাদের দেখাতে পারবো কিনা জানি না, অনেক চেষ্টা করেছিলাম তোলার, কারণ যখন যখন একদম ভালোভাবে দেখা গেছে না তখন তখন মানে নিজে দেখবো না ক্যামেরায় অন করবো মানে বুঝতে পারছিলাম না। তো সেই কারণে ভালো মতন করা হয়নি, যতটুকুটা হয়েছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। আর <clears throat> যে আমরা দাঁড়িয়ে আছি সবাই মন্দিরে যাব বলে, ওইদিকে ভাই, এদিকে আমার বর, এপাশে আমার কাকিমা, মা, আমি সবাই মিলে। তো এই যে এখন মন্দিরে যাওয়ার রাস্তায় ঢুকে গেছি। দেখো দেখতেই পাচ্ছ ডান দিক বাদিক দোকানে দোকান, যেখানে ফুলের ডালা ঠালা সব কিছু পাওয়া যায়, তারপরে পান্ডা পাওয়া যায়, পণ্ডিতরা ঠাকুরমশাই পাওয়া যায় যারা পুজো দেবেন নিয়ে গিয়ে। তো আমাদের তো ছেঁকে ধরেছিল, এই যে আমার ভাইকে নিয়ে গিয়ে নাম্বার নেওয়া ছিল, ভাই নাম্বারটাও লিখে রাখছিল, তবে আমাদের ঠিক করা ছিল। তো তাও উনি যেহেতু ইসে করছে হাতের কাজ নিয়ে রাখতে তো অসুবিধা নেই, তাই নিয়েছিলাম। এই দেখো এই মন্দিরে ঢোকার পরে দেখছি বাঁদিকে যজ্ঞ হচ্ছিল, একটা ফ্যামিলি যজ্ঞ করছিল, তো সেই কারণে তো এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি। ওই দেখো মন্দিরটা, মানে এখান থেকেই আমরা হচ্ছে দর্শন করতে পারবো ঠাকুরের, মানে এত ভালো করে দর্শন করেছি মানে কি আর বলবো, মানে বলার বাইরে। তোমরা যদি ভিডিওটা অনেকক্ষণ ভালো মতন দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, মানে বুঝতে পারবে বলতে কি তোমাদের হয়তো একটু একটু দেখাতে পারবো, কারণ অনেকটা জুম করে দেখাতে হয়েছে তো, কারণ যত দূরে দাঁড়াবো তত ভালো দেখতে পাচ্ছিলাম। তো জুম করে অনেকটা জুম করে দেখানো গেছে, তো সেই কারণে মুখটা ছেপে যেতে পারে, ঠিক আছে। যে এই দেখো আমরা ক্যামেরা অন করেই রেখেছিলাম, কারণ দূরে ছিলাম আর আমাদের খুব একটা হাইটও ছিলাম যে এরকম দেখতে পাই, দেখতে পাচ্ছ মাথার চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে না পুরোপুরি, ঠিক আছে। তো এরকমই আস্তে আস্তে মুখটা ফট করে এই দেখো দেখো চোখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই যে এই লোকগুলোর কারণে দেখা যাচ্ছিল না, তো যাই হোক ওরাও কষ্ট করে দাঁড়িয়েছে, ওদেরকে তো আর না করতে পারবো না যে সরে যান সরে যান, না দেখতে পাবো না, সেটা তো আর বলতে পারবো না। তো সেই কারণে আমরা অনেক চেষ্টা করেছি দেখানোর বা দেখার। এই যে আমরা অল্প অল্প দেখতে পেয়েছি, কিন্তু মানে এক এক সময় যখনই মোবাইলের ক্যামেরাটা না অফ করছি তখনই এত ভালোভাবে দর্শন পাওয়া যাচ্ছিল যে কি বলবো, মানে মনটাই একেবারে মানে আলাদাই হয়ে যাচ্ছিল। তো এই দেখো তোমাদের অনেকটাই কিন্তু এই দেখো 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 বুঝতে পেরেছো? একটা কিন্তু চিকাস কিন্তু ফট করে দেখা যায় না। তো যাই হোক, এভাবেই আমরা দর্শন করলাম। এই দেখো ভালো মতনই মানে দর্শন করতে পেরেছি। পূজা এখনো দেওয়া হয়নি, পূজা দিব, আমরা বক্রেশ্বর যাব। আহ এত গরমে দেখা যাক বক্রেশ্বরের জলে হাত পা দেওয়া যায় কিনা, স্নান করা যায় কিনা, মনে হয় তো।